আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর আজকে শুক্রবার দিন, আর শুক্রবার দিন অনেক কিছুই রান্না করছি। আর শুক্রবার দিন বড় ভিডিওটা এখন আমার হাতের চাপে গিয়ে ডিবেট হয়ে গেছে, কেমনে যে ডিবেট হয়ে গেল আমি জানি না, আমার অনেক খারাপ লাগতেছে। আর আজকে সারাদিন কী কী রান্না করছি সেটাই সব ভিডিওটা ডিবেট হয়ে গেছে। আর এটা হচ্ছে লাস্টের অংশ, আর লাস্টের অংশটা ছিল। আর তরকারিটাকে হইতে তো অনেক সময় লাগে মুরগি টুরগি, এই জন্য ক্যামেরাটা অফ করে দিয়ে আর লাস্টে আবার এটা ই করছে, এই মুরগিটা হয়ে গেছে। আর মুরগিটার মধ্যে মশলা জিরা গুঁড়া দিলাম ভাজা আর শাহি মশলাটা। আর এই দেখেন মুরগিটা কত সুন্দর হয়ে গেছে, এখন খাবো আর খাওয়ার ভিডিওটা দিব। আর দেখেন, আর আজকে দুঃখিত কি কি করছি সেই ভিডিওটা দিতে পারলাম না। আর এই জামাটা কিন্তু আমার বোনে দিছে, আমার ছোটো বোনে। আর আমার ছোটো বোন আমার দুইটা জামা দিছে দুই বোনে। আর যাই হোক, যে জামাটা সুন্দরই আছে আর আমার খুব পছন্দ হয়েছে। আর আমার ছোটো বোনের অনেক অনেক ধন্যবাদ দেই, ওদের জন্য আমার দোয়া ও ভালোবাসা। ভাই বোনদের জন্য কিন্তু অনেক দোয়া ভালোবাসা থাকে, ভাই বোনদের কিন্তু শাসন করতে হয়। আর আমি কিন্তু সব ভাই বোনদের শাসন করি, অনেক সময় রাগ করে, আবার ভালোবাসি। আমি কিন্তু সবার চেয়ে বেশি ভালোবাসি আমার ভাই বোনগো। আর আমার ভাই বোনও একদিকে, আমার সব কিছু একদিকে, জীবনে সব কিছু বাকি জীবনটা ভাই বোনের পিছনে ব্যয় করছি, কিন্তু ভাই বোনরা বুঝে না, অনেক সময় শাসন করে, রাগ করে অনেক সময়। আর কে কে আছেন ভাই বোনদের অনেক শাসন করেন? আমি কিন্তু সবাইকে শাসন করি। আর আমার ভাই বোনদের অনেক রাগ করি, ভুল করলে কিন্তু অনেক বকা দেই। আমার ভাইরে কিন্তু আমি অনেক ভালোবাসতাম। আর ভাই এখন বিয়ে শাদি করছে, তার একটা মেয়ে হয়েছে ঘরে ফুটফুটা। আর মেয়েটার ছবি এখন তো আমার ফেসবুকে আমি দেই না, বাচ্চাদের ছবি নাকি দেওয়া যায় না, এক বছর হয়ে দিব ইনশাল্লাহ। আর আমার ভাই মেয়েটার জন্য দোয়া করবেন। আরও একটা ছবি দেওয়া আছে যেদিন যখন হয়েছে তখনের, জানি না ওই ছবিটা নিয়ে আবার কোনো সমস্যা হয় কি না, বাচ্চাদের ছবি নাকি ফেসবুকে দেওয়া যায় না। আর যাই হোক, এটা আমরা জানি না। আর সবাইকে আমি ভালোবাসি, ভাইটাকেও ভালোবাসি, যে কোনো কিছু খাওয়ার সময় ভাইয়ের কথা মনে পড়ে। আর আজকে করলা ভাজি করছি, মূলা রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে, মুরগি দিয়ে, আলু দিয়ে রান্না করছি, হাঁসের মাংস আছে একটু, আবার বাসি তরকারিও আছে, অনেক কিছুই আলহামদুলিল্লাহ রান্না করছি। আর এইভাবে মজা করে খাইতে আসি। আজকে দুপুরের খাবারটা কিন্তু বেস্ট। আবার নতুন জামা পরা, হ্যাঁ নতুন জামা পরতে তো অনেক ভালো লাগে, কিন্তু আমি অনেক সময় পাই না, ব্যস্ত দেখি। আবার আমার এই দুই দিন তো আমার কী হয়েছে, দুইটা ভিডিও কিন্তু ডিবেট হয়ে গেছে। আমি একটা ডিবেট করতে যাই আর একটা ডিবেট হয়ে যায়। এরকম কার ভুল হয়েছে একটু কমেন্টে জানাইয়েন তো, আমার কিন্তু প্রায় সময় হয় একটা ভিডিও মানে ভালো না, ওইটা ডিবেট করতে যাইয়া আর অন্য ভালো ভিডিওটা ডিলিট হয়ে যায়। হ্যাঁ, যাই হোক, এইভাবে ভুল হয়। আর আজকে এই খাওয়াটা কেমন, দুপুরে খাবারটা তো অনেক মজা, সাথে শসা কাইটা নিছি। আর আলহামদুলিল্লাহ খাওয়াগুলো অনেক মজা হয়েছে, মুরগির মাংসটাও, আর হচ্ছে করলা ভাজি, তারপর মূলা দিয়ে চিংড়ি মাছ। আর মূলাকে তরকারিটা কিন্তু আমি অনেক পছন্দ করি। আর আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু মূলা তরকারিটা বেশি খায়। আর আমার কাছে কিন্তু খুব ভালো লাগে মূলার তরকারি মুড়ি দিয়ে খাইতে, রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়েই। আর কারা কারা পছন্দ করেন। আর আমার নতুন জামাটা কেমন হয়েছে, আর দুইটা নতুন জামা আছে, ওইটা দেখাবো গায়ে দিয়া, আর একটা বানাই নাই। যাই হোক, কমেন্টে কিন্তু সবাই জানাইতে ভুল করবেন না। আর খাওয়াটা আমাদের কেমন হয়েছে আজকে আমি খাইতে আসি। আগে তো কত খাওয়ার ভিডিও দিতাম, এখন সময়ের অভাবের জন্য দিতে পারি নাই। আর সবাই প্রিয় ভাই বোনদের কাছে বলি, আমার কিন্তু সব কিছু ডাউন হয়ে গেছে, আপনারা একটু আমার বেশি বেশি কমেন্ট করবেন। আমার প্রিয় ভাই বোনরা, আপনারা ছাড়া আমার কে আছে বলেন সাপোর্ট দেওয়ার? আমাকে বেশি বেশি কমেন্ট করবেন, একটু জায়গা ভালো লাগবে তারা কিন্তু শেয়ার করে দিবেন। প্রিয় ভাই বোনদের বলে আপনারা আমাদের পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। আর ফেসবুকে এসে ভালোবাসা দেবে, ভালোবাসা মেলে। আর আমি অনেক সময় আপনাদের ভিডিও দেখতে পারি না, যে অনেক সময়ই হয়, কিন্তু পরবর্তীতে দেখি আমার সামনে যে ভিডিওটা আসে আমি ওই ভিডিওটাই আমি দেখি পুরা, আমি পুরা ভিডিওটা দেখে তবে কমেন্ট করি। আর সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন। আর আমার এই